kitchencompost চালার পর এই যে এই রকম হয় আমার কিচেন কম্পোস্টটা। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি সব কিছু ছাদ বাগানে যে চাষ করি, আমার শীতের সবজি, গরমের সবজি, তাতে কিন্তু এই কিচেন কম্পোস্টই ব্যবহার করি। আর যেটা এইটা একদম চালার পর হয়েছে, আর এইটা চালার যে মোটা মোটা অংশগুলো, যেগুলো চালা যায়নি আর কি, সেইগুলো এইটা এখানে দেখুন আমার রয়েছে এই যে বাদামের খোসা, মানে চিনে বাদামের এই যে খোসা, এগুলো আছে, এগুলো আমি ব্যবহার করি, সব কিছুই ব্যবহার করি এখানে, মাছের আঁশ, এগুলো সব আছে এতে। আর এইভাবেই কিন্তু আমি কিচেন কম্পোস্টটা করি সব কিছু দিয়ে। এত সুন্দর কিচেন কম্পোস্ট, মানে ভাবাই যায় না, এত সুন্দর হয়েছে, মাত্র 2 মাসে হয়েছে। এইসব গাছ করার জন্য আমি যে সারটা ব্যবহার করি, আজকে সেই সারটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। একটি সহজ সরল সার, যে সারটা আপনারা সবাই ঘরে তৈরি করতে পারবেন, একদম সহজ সরল সার। এই যে এইসব মাটি তৈরি, আমি যেমন গোবর সার মেশাই, তেমনি কিন্তু এই সারটারও খুব প্রয়োজন হয় আমার ছাদ বাগানের জন্য। আজকে দেখাবো সেই সারটা আমি কত সুন্দরভাবে আমাদের ছাদ বাগানের জন্য আমি নিজেই তৈরি করে নিই। এইটা শশা চারা বেশ বড় হয়ে গেছে, আজকে বসিয়ে দেবো। আর এখানে কিন্তু আজকে বীজ ফেলিনি, বীজ ফেলাটা আপনাদের দেখাবো, একবার দেখিয়েছি, আরও একবার দেখাবো। আর এটা তো লাউ গাছ, আর সেই লাউ গাছটা দেখাবো। দেখুন একদম খুব কাছে এসেছে, এখন তো ভারী হয়ে গেছে লাউটা, তাই দেখাবো। এই দেখুন লাউটার মুখে পাতা কেন হয়েছে আমি নিজেও জানি না। এই যে এইরকম যে লাউ হয় আমি তাও জানতাম না। এটা আমার এতদিনের গাছ করার অভিজ্ঞতা একটা। আমার সহজ সরল সার নিয়ে আজকে বসে পড়েছিলাম। দেখুন এটা আমার হাজব্যান্ড করে দেন, আর মানে চেলে দেন হাজব্যান্ড, আর জিনিসগুলো তৈরি করি আমি। আমরা দুজনে মিলেই প্রায় মানে এখন ছাদের গাছের পেছনে খাটি আর কি। প্রচণ্ড পরিশ্রম করতে হয়, আপনারাও জানেন যারা করেন, পরিশ্রম না করলে ফল তো দেবে না, পরিশ্রম করতেই হবে। এবার কি করে করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এই যে টবটা দেখছেন, ওটাকে আমি একটুখানি নাড়াচাড়া করে আপনাদের দেখাবো।
এই যে কিচেন কম্পোস্টটা দেখছেন, দেখুন এটা কিন্তু এখনো ভিজে আছে, এটা তৈরি হয়নি। যেটা তৈরি হয়ে গেছিল সেটা কিন্তু আমি চেলে রেখে দিয়েছি, আর এটা কিন্তু এখনো তৈরি হয়নি। আমি কিন্তু অনেক কিছুই দিই, এগুলো কিন্তু ভুট্টা খাওয়ার যে ভুট্টার যে ডাঁটিটা, সেই ডাঁটিটা সব মানে মিশে যাবে। আমি আজকে একটু এর ভেতর গুড় দিয়ে যাব, গুড়ের জল দেখাবো, গুড়ের জলটাও দেখাবো। আমি গুড় একদম জল দিয়ে ভিজিয়ে রাখি আমি। সেই গুড়টা দিলে গন্ধটা খুব কম হয় আর সুন্দর তাড়াতাড়ি এটা কম্পোস্ট হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে। এটা নিজের হাতে তৈরি করা সার, একদম আপনাকে বাজার থেকে কোনো সার কিনতে হবে না, এর ভেতর সব কিছু উপাদান থাকে। আমি এরকম কৌটো করে গুড় থাকে, তার উপরে জল দিয়ে দিই, এই জলটাই কিন্তু আমি এখানে ব্যবহার করি। এই যে দেখুন জলটা, এই যে নড়ছে, এই জলটাই ব্যবহার করি এই কম্পোস্টে। আর দিই দই, আর দিই সর্ষের খোল, একটু চুন, এগুলো সব ব্যবহার করি আমি আমার কম্পোস্টে। এই যে দেখছেন, এই যে চালনি, বাড়ির কাজের জন্য যে বালি চালা, সেই বাড়ি চালা দিয়েই কিন্তু ওই যে ওই জিনিসটা চালা হয়েছে এইটা দিয়ে। আর এটাই ছিল আমার এই কম্পোস্টটা, এতখানি ছিল, এতখানি আর্ধেক, এটা বিরাট বড় একটা ড্রাম, এর ভেতর এই আর্ধেক মতো ছিল, তাতে কতটা কম্পোস্ট হয়েছে সেটার জন্যই আজকে আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। এইটা দেখুন, এটা কিন্তু একদম চালা জিনিস, একদম চায়ের যে সিটিসি চা হয় না, সেই চায়ের মতো একদম গুঁড়ো। এই দেখুন, এরকম করব, ভিজে আছে আর এরকম ভেঙে যাচ্ছে। এটাই হচ্ছে আসল কম্পোস্ট। এতে কিন্তু কিচ্ছু নেই, শুধুমাত্র সবজির খোসা আর যা যা জিনিস বললাম, ফলের খোসা, সবজির খোসা, এইসব রয়েছে। কোনো পোকাও নেই, কিচ্ছু নেই। দেখুন এত সুন্দর হয়। এটা হচ্ছে একদম গুঁড়ো। এটা আমি গাছের গোড়ায় ব্যবহার করি। গতকাল আমি দেখিয়েছি কিভাবে আমি লাল শাকে আমি ব্যবহার করলাম। আর এটা হচ্ছে চালার পর একটু এই যে দেখুন বাদামের খোসা, যে চিনে বাদামের খোসা দিয়েছিলাম সেগুলো হয়নি, এগুলো দিয়ে আমি মাটি তৈরি করব। কিন্তু কোনো পোকা নেই। দেখুন আমি মাটিটা এইটাকে ঘাঁটছি, নিজেই হাত দিয়ে ঘাঁটছি। দেখুন হয়তো বলবেন কি থাকবে না, কিচ্ছু নেই। এই দেখুন একদম শুধু এই যে মাঝে মাঝে ওই যে প্লাস্টিকগুলো চলে আসে সব কিছুর সঙ্গে, সেই থাকে। এটা হচ্ছে মাছের আঁশ, মাছের যে কানকো অংশ সেটা, এটা প্লাস্টিক। এই দুধের প্যাকেটে প্লাস্টিক যেগুলো কাটি অনেক সময় ওই সবজির খোসার সঙ্গে রেখে ফেলি, সেগুলোই চলে আসে, তাছাড়া কিছু না। আর দেখুন কি সুন্দর হয়েছে। এটা দিয়ে আমি মাটি তৈরি করব। এটা দিয়ে মাটি তৈরি করলে কি হবে, মাটির সঙ্গে মিশে যাবে তো। আর এটা কেমনভাবে মাটি করব, এই যে আমি দেখিয়ে দেবো আপনাদের একটা ভিডিওতে। এই যতটা আছে ঠিক ততটাই আমি মাটি মিশাবো এতে। যে মাটি ব্যবহার হয়ে গেছে, এই সব মাটি নয়, এগুলো তো তৈরি মাটি, এই সব মাটি নয়, যে মাটিতে গাছ হয়ে গেছে এখন আর গাছ নেই, সেই সব মাটি আমি এখানে মানে যতটা কম্পোস্ট ততটাই মেশাবো। তাহলে দারুণ সুন্দর একটা মিডিয়া তৈরি হবে। আর এই মিডিয়াতে আপনি এই শীতকালে যে কোনো শাক সবজি করতে পারবেন, যে কোনো শাক সবজি অপূর্ব হয়। আর এটা তো সত্যি কথা বলতে এত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে আমি তুলে নেবো, আপনাদের জন্যই এরকমভাবে রেখে দিয়েছি। এই ভিজে অবস্থাতে তুলতে হয়, এই ভিজে ভিজে জিনিসটাই আমাদের লাগে। চলুন এই রকমভাবে নেওয়া হয়, আমি যেভাবে নিই, আমি একটা কৌটো করে নিই, কিন্তু যেহেতু আমি এখন আপনাদের দেখাবো সেই জন্যই দেখাচ্ছি। চলুন, এই যে লাউ গাছের গোড়া না, এর ভেতর ধরুন এইরকমভাবে একটু এই যে শাকগুলো তোলা হয়েছে, এই শাকটা তো তোলা আপনাদের দেখাইনি, বলেছিলাম তুলবো। আর এই শাকের গোড়ায় এই যে একটু একটু করে দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই, এক মুঠ। এটাই যে এদের আবার এত সুন্দর গ্রোথ আসবে ভাবাই যায় না। এইরকমভাবেই আমি একদম বিনা পয়সার সার, যে সারে খুব মানে ওই একটুখানি দেখুন ঘরে দই আসলে অনেক সময় দই নষ্ট হয়, সেই দইটা দেবেন। অনেক সময় আমাদের এই যে আখের গুড়, ভেলি গুড় আসলে ঘরে থেকে যায়, সেইগুলো দেবেন। আবার যে চুনটা তো আমরা এই চাষের কাজে ব্যবহারই করি, আর সেটাই দেবেন একটু। এইভাবে করবেন, করে দেখুন একদম কম খরচে সহজ সরল পদ্ধতিতে সবজি চাষ ছাদ বাগানের অপূর্ব হয়। এই যে সারটা আমরা তৈরি করেছি, এই সারটা দিয়েই কিন্তু আমরা এই লঙ্কা গাছের গোড়াতেও সার দিয়েছি, আবার লাউ গাছের গোড়াতেও দিয়েছি। মানে যখন গাছে প্রথমে তো মাটি আমি ঠিক করেই নিই, তারপরে যখন ফুল আসতে শুরু করে, এখন তো গাছে কুঁড়ি ফুল সবই আসছে, এই যে দেখুন ফুল ফুটছে, এই যে ফুল ফোটে সেই মুহূর্তে আমি, আর এই যে ফল ধরছে, এই সময় গুঁড়ো যেমন কিচেন কম্পোস্টটা দিই, তেমনি কিন্তু তরল যে সারটা সেটাও আমি ব্যবহার করি। আর এই যে এখানে রয়েছে, আর এই দেখুন কি সুন্দর গাছগুলো হয়। এ গাছে কিন্তু এখন আমি কোনো কিচেন কম্পোস্ট কিংবা তরল সার ব্যবহার করব না, আরও বড় হবে বেশ, এই যে এতখানি উঁচু হয়ে যাবে, এতখানি উঁচু, তখন আমি দেব। আর এটাতে কিন্তু দিচ্ছি কারণ ফল এসে গেছে, ফল আসলে গাছে একটু সার লাগে। এই যে আমার তরল সারের জায়গা, দেখুন কালকে একটু ভাত নষ্ট হয়ে গেছিল, সেই ভাতটাও কিন্তু আমি দিয়ে গেছি তরল সারে। ফ্যান দিই, ফ্যান তো দেবই, তার সঙ্গে কিন্তু আমি এই ভাত পচাও দিই, তাতে কিন্তু খুব সুন্দর হয়। দেখুন জলটা নিচে চলে যায় আর এইগুলো জিনিসগুলো সব ওপরে চলে আসে। একটু নাড়াচাড়া করে দিলে সবচেয়ে ভালো হয়। আমি রোজই এসে একবার দুবার নাড়াচাড়া করে দিই। এটা আমি সকালবেলা এখন দিলাম, আর বিকেলবেলা আর একবার দিয়ে চলে যাব। তারপর সকালবেলা আবার এসে দেখব ওরকম উঁচু হয়ে আছে। এই যে ভাতগুলো আমি কাল দুপুরে দিয়েছিলাম, আজকে এগুলো ভেতরে দিয়ে দিলাম। এই যে সারটা, এই সারটা আমি এখন শীতকালে, গরমকালে নয় কিন্তু শীতকালে 10 দিন অন্তর ব্যবহার করব। 10 দিন অন্তরও দেওয়া যায়, 15 দিন অন্তরও দেওয়া যায়, যেমন সুবিধা হয় আমি তেমন দিই। আমার কোনো বাধা ধরা সার দেওয়ার কোনো নিয়ম নেই। সবসময় ঢেকে রাখার চেষ্টা করবেন, কারণ মাছিতে ডিম পেড়ে দেয় বড্ড। এই জন্য সব সময় চেষ্টা করবেন যে এগুলো ঢেকে রাখবেন। আর এ ঘরে এই সারটা তৈরি করুন, ওই রকম বড় জায়গায় তৈরি করবেন। এটা কিন্তু অনেকটা তৈরি হয়েছে, ওরকম এইটা মানে চালা হলে এরকম পাওয়া যাবে, তবে ওইটা আরেকটু শুকোবে, শুকোলে তবেই হবে। এইটাই হচ্ছে কিচেন কম্পোস্ট তৈরির নিয়ম আর কি। আমি যেভাবে করি সেটাই আমি আপনাদের শেয়ার করি। আর এইভাবে করে আমি যেহেতু উপকার পেয়েছি সেটাই শেয়ার করেছি। আপনারা এইভাবে করতে পারেন, দেখতে পারেন। সবই কিছু কিন্তু করে দেখতে হয়, করে দেখে যদি দেখেন উপকার পেয়েছেন তবেই কিন্তু আপনারা করবেন আপনাদের ছাদ বাগানের জন্য। এই যে গাছগুলো দেখছেন, এটা চারতলার ছাদ। এই চারতলার ছাদে আমরা আস্তে আস্তে এই গাছগুলো ওপরে তুলছি। মানে ভীষণ রোদ লাগে এই গাছের জন্য, তাই এই দেখুন এখানে বাঁধাকপি গাছটা কত বড় হয়ে গেছে। এটা ব্রোকলি আর ফুলকপি এইসব মিলিয়ে আছে। বাঁধাকপি গাছ এখানে একটাই আছে, আর সব বাঁধাকপি গাছগুলো আস্তে আস্তে আমি লাগিয়ে দেব। এখনও বেশ কিছু গাছ আমি দেখিয়েছি চারা অবস্থায় আছে।
এই সব যে গাছ করি, এতে কিন্তু প্রত্যেক গাছের গোড়ায় আমি kitchencompost ব্যবহার করি। তবে গাছগুলো আরও একটু বড় হলে তবেই ব্যবহার করব। মাটি তো আমি সুন্দর করে 50% হিসেবে, মানে 50 ভাগ মাটি 50 ভাগ গোবর সার তৈরি করি। গাছের গ্রোথ যখন আরও ভালো এসে যাবে, আরও বড় হবে, তখনই কিন্তু সুন্দর করে kitchencompost এক মুঠ এক মুঠ করে আমি প্রত্যেক মাসে দেব। তখন kitchen কম্পোস্টের গুণ কিন্তু অনেক বেশি, এখানে খুব একটা সার দেওয়া লাগে না। kitchencompost খুব কার্যকরী সার একটি। এটা তখন আমি মাসে মাত্র একবার এই যে গুঁড়োটা চেলে রেখেছি ওটা ব্যবহার করব ঠিক এক মুঠ করে। আমার কপি গাছ এখন বেশ বড় হচ্ছে। কপি গাছগুলো লাগিয়েছিলাম কয়েকদিন আগে, এখন কিন্তু একটু ঠান্ডা পড়েছে বলে কপি গাছগুলো খুব খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আপনারা ছাদ বাগানে কপি গাছ করতে পারেন।